গ্যাসের সিলিন্ডারের ভিতর থেকে কি পড়বে ভালোভাবে লক্ষ্য করুন, কি প্রেসারে পানিটা পড়তেছে দেখুন। থাকার কথা সিলিন্ডারের ভিতরে গ্যাস, ভরে দিছে পানি। এই দেখুন, যতক্ষণ ধরে থাকবো ততক্ষণ পানি পড়তেই থাকবে। এই দেখুন কি প্রেসারে পড়তেছে, আমার হাতের দিকে লক্ষ্য করুন। আমি চাবিটা যখন চেপে ধরছি সব পানি বের হয়ে যাচ্ছে। কি প্রেসারে পড়তেছে ভালোভাবে লক্ষ্য করুন। নিচে রাখুন, নিচে আর পারতেছি না, অনেক ওজন। না, দেখুন, গ্যাস এইভাবে কখনো মাটিতে খোলা জায়গায় এভাবে বাতাস চলাচল করে এই ধরনের একটি জায়গায় গ্যাস এভাবে জমে থাকবে কিনা আপনাদের কাছে আমার প্রশ্ন। এটা যদি গ্যাস হতো কখনো এভাবে পানির মতো জমাট হয়ে এখানে জমে থাকতো না। এই দেখুন ব্র্যান্ডের নাম দেখুন, UNI GAS। এখানে 12 কেজি। আমি গ্রাহক পর্যায়ে গ্যাস পাওয়ার কথা এই সিলিন্ডার থেকে 12 কেজি, এই সিলিন্ডারের ওজন ছাড়া, এই সিলিন্ডারের ওজন মাইনাস হয়ে 12 কেজি গ্যাস আমি গ্রাহক পর্যায়ে পাওয়ার কথা, সেইখানে আমি পেয়েছি 6 কেজি গ্যাস, 6 কেজি পানি। এই দেখুন কতক্ষণ পানিগুলো জমে আছে, ভালোভাবে লক্ষ্য করুন। এটা যদি গ্যাস হতো কখনো এভাবে খোলা জায়গায় অক্সিজেন চলাচল করে এই ধরনের একটি জায়গায় কখনো পানির মতো এভাবে জমাট হয়ে থাকতো না। আপনাদের সামনে আমি এই সিলিন্ডার থেকে পানিগুলো ফেলছি। এই ভিডিওর মধ্যে কোনো এডিট বা কোনো কিছু করা হয়নি, সম্পূর্ণ সত্য প্রচার করা হচ্ছে। কিভাবে ঠকাচ্ছে আমাদেরকে দেখুন, বাংলাদেশের সাধারণ জনগণ কিভাবে প্রতিনিয়ত সবকিছু দিয়ে আপনার ঠকতেছে এবং প্রতারিত হচ্ছে, কি বলবো।